নমস্কার। মাস দু হাজার চব্বিশ মে মাসে গুরুত্বপূর্ণ কয়েকটা গ্রহের পরিবর্তনের ফলে বিশেষভাবে আপনারা লাভবান হবেন, বিশেষভাবে আপনারা উপকৃত হবেন চলার পথে। সেই লাভবান উপকৃত হওয়া বিষয়গুলো আজকের আলোকপাতে থাকবে। জানতে হলে আমার সাথে শেষ পর্যন্ত থাকুন, পুরো প্রোগ্রামটি দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। প্রথমেই আসি আপনাদের মে মাসের মন মানসিকতা। দেখুন, এই মে মাসে চতুর্থভাবে কেতুর অবস্থান তো আছেই, দ্বিতীয় পতি নক্ষত্র নিয়ে। চতুর্থ স্থানে কেতু থেকে আপনাদের মনের স্থলে আমি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, আমি জানি আপনাদের মনের স্থলে ব্লকেজ তৈরি করেছিল। ব্লক, এই ব্লকের জায়গাটা বৃহস্পতি তার পঞ্চম দৃষ্টি চতুর্থভাবে কেতুর উপরে পড়ার ফলে, কেতু কোনো প্ল্যানেট নয়, কেতুর উপরে পড়ার ফলে এবং বৃহস্পতি এবং কেতু একই গোত্রের একই গ্রুপের প্ল্যানেট থাকার ফলে আপনাদের ভিতরে ব্লকেজটা খুলে যাবে, অর্থাৎ মনে ধীরে ধীরে পজিটিভ ভাইব্রেশন পেতে লাগবেন। উল্টো দিকে এটা মনে রাখুন, লগ্নপতি বা রাশিপতি বুধ সে কিন্তু দশ তারিখ পর্যন্ত থাকছে, অর্থাৎ প্রথম সপ্তাহটা থাকছে রাহু মঙ্গল সাথে বুধ দশমভাবে কেন্দ্রভাবে। আপনারা হয়তো পরিশ্রম করছেন, আপনারা হয়তো লড়াই করছেন, আপনারা হয়তো জিতার আশায় এগিয়ে চলছেন, কিন্তু পরিশ্রম করতে করতে আজ আপনারা ক্লান্ত। হ্যাঁ, আজ আপনারা ক্লান্ত। এই ক্লান্তর ভাব থেকে দশ তারিখের পর অনেকটাই আপনাকে মোটিভেট করবে। কিন্তু প্রথম সপ্তাহটা রাহু বুধের সঙ্গে থাকার জন্য এবং বুধ রাহুর সঙ্গে থাকার জন্য কেন্দ্রভাব মানে হচ্ছে আপনার প্রচেষ্টা, আপনার লড়াই, আপনার অধ্যাবসায়। মঙ্গল থাকার জন্য হটকারিতা একদমই নেবেন না। হটকারিতা, কোনো প্রকার ভুল সিদ্ধান্তে আসবেন না। চতুর্থ এবং পঞ্চম দুটো ভাবকেই মঙ্গলের দৃষ্টি দ্বারা আবৃত থাকার ফলে হটকারিতার বশে কোনো ভুল সিদ্ধান্তে আসবেন না। এবার নবমে শনি আছে আপনার ভিতরে, দ্বাদশে বৃহস্পতি আছে আপনার ভিতরে। আধ্যাত্মিকতায় জীবনের উদ্দেশ্যটা কি, কি করতে হবে আমাকে, তার জন্য আপনারা অনেক বেশি একটা আগ্রহী হয়ে উঠবেন নিজেকে জানতে, নিজেকে চিনতে। দেখুন, এটা হচ্ছে নবাংশ। নবাংশে বৃহস্পতি কিন্তু কালপুরুষের দশমে কোথায় মকরে ঘরে আছে, আপনার রাশিলগ্ন থেকে অষ্টম ভাবে আছে। আপনার ভিতর থেকে একটা অনুসন্ধানমূলক চিন্তা ভাবনা আপনাকে তৈরি করবে অটোমেটিক। এই মাসে আপনারা অনেক বেশি রোমান্টিকসিজম পাবেন। মঙ্গলের ঘরে একাদশে শুক্র রয়েছে, নবাংশে শুক্র মিথুনের ঘরে আছে। রোমান্টিক মানসিকতা, ভ্রমণ করার মানসিকতা, একটু আনন্দ ফুর্তির মধ্যে কাটানো, এটাও কিন্তু আসবে। কিন্তু এখানে সচেতনমূলক বার্তার মধ্যে বলতে পারি যে হটকারিতা, ভুল সিদ্ধান্ত এবং মুখের ভাষা, মুখের ভাষা সঠিক রাখবেন। আর যাদের বেশ হরস্কোপে কোনো কারণে বুধ রাহুযুক্ত অবস্থা, কোনো কারণে বুধ মঙ্গলযুক্ত অবস্থা, কোনো কারণে বুধ রাহুর নক্ষত্রে মঙ্গলের নক্ষত্র নিয়ে অবস্থান করছে, দশান্তদশা ভালো চলছে না, তারা এই সময় কিছু ভুল সঙ্গ দোষও দুষ্ট হতে পারেন। তাহলে সেখান থেকেও কিছু প্রবলেম কিন্তু আপনাকে ফেস করতে হতে পারে। একটু নেশাগ্রস্ততার মধ্য দিয়ে চলে যাওয়া, বাজে নেশায় চলে যাওয়া, সেটাও কিন্তু শো করছে। কাদের বাজে নেশায় পড়ে যেতে পারেন, কাদের নেশাগ্রস্ত হওয়ার যোগ রয়েছে, তাদেরই রয়েছে যাদের হরস্কোপে শনি বৃহস্পতি যথেষ্ট বলবান নেই, তারাই কিন্তু ভুল ট্র্যাকে যাওয়ার সম্ভাবনাও কিন্তু প্রবলভাবে প্রবলভাবে শো করছে।
সবথেকে বড় পয়েন্ট হচ্ছে কি, সবচেয়ে বড় গ্রহ কে, যাকে বলা আয়তনের দিক থেকে, আয়তনের দিক থেকে সবচেয়ে বড় গ্রহ হচ্ছে বৃহস্পতি। তার ট্রানজিট ঘটেছে আপনার দ্বাদশে। আপনার মধ্যে অনেক কিছুর পরিবর্তন কিন্তু ঘটাবে। সেই পরিবর্তনটা আপনাকে ক্যাচিং করতে হবে নিজের জীবন দর্শন দিয়ে। এর পরেরটা হচ্ছে মে মাসের আপনাদের শরীর স্বাস্থ্য। চিকিৎসার জন্যে যেহেতু দ্বাদশে বৃহস্পতি ষষ্ঠে দৃষ্টি এবং অষ্টমকে দৃষ্টি করছে, চিকিৎসার জন্যে আপনাকে বাইরে কোথাও যেতে হতে পারে, বা পুরনো কোনো রোগ ছিল শরীরে, সেটাকে ডাক্তার হয়তো ডেট দিয়েছে এই মে মাসেই, আপনি হয়তো সেখানে রিকভারি করার জন্য গেলেন। অনেক কঠিনতম রোগ থেকে যাদের হরস্কোপে বৃহস্পতি, শনি এবং দশা দশা একটু মাঝারি মাপের সাপোর্ট করছে, তাদের অনেকটা কিন্তু রোগ থেকে মুক্ত করার পথে এগিয়ে চলবে। কিন্তু যাদের দশা দশা গ্রহ অবস্থান ভালো নেই বেশ হরস্কোপে ন্যাটাল চার্টে, তাদের কিন্তু যে রোগগুলো একটু হলেও আপনাকে সমস্যা ফেলতে পারে সেগুলো হচ্ছে নার্ভের সমস্যা, বুকে কোনো পেইন হওয়া, রক্তজাতীয় বিষয়, শারীরিক কোনো আঘাত, অর্থোপেডিক আর্থারাইটিস, দাঁতের কোনো সমস্যা, তারপরে আর কি হতে পারে ফিমেলদের গাইনো সমস্যা, গাইনো ট্রাভেল ও পেট নিয়ে খুবই সাবধান। পেটে পেটে যে কোনো প্রকার হজম প্রক্রিয়া হতে পারে, ফ্যাটি লিভার হতে পারে, কোলেস্ট্রল হতে পারে, মেদ বৃদ্ধি হতে পারে, ওজন বৃদ্ধি হতে পারে, যে কোনো দিক থেকে কিন্তু সমস্যা একটা রয়েছে। এছাড়াও কোমর বা মেরুদণ্ডে যে কোনো প্রকার সমস্যারও সম্মুখীন হওয়ার যোগ কিন্তু শো করছে। যদি আপনার মনে হয় এ কটা প্রবলেম আপনি ফেস করছেন, তাহলে টু বি ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক জীবন বা বৈবাহিক জীবন, সেখানটা বলতে পারি মিথুন রাশি মিথুন লগ্নের বিবাহ যোগ কিন্তু অবশ্যই, বিবাহের যোগ অবশ্যই শুভ। এই বিবাহ জন্মস্থান থেকে একটু দূরে গিয়ে কিন্তু হতে পারে বা বিদেশে পর্যন্ত হতে পারে, জন্মস্থান থেকে দুশো কিলোমিটার একশো কিলোমিটার দূরে গিয়েও হতে পারে। বিবাহের জন্য ভালো সময় আসতে চলেছে। পাত্রপাত্রী দেখুন, খোঁজখবর রাখুন অবশ্যই। কিন্তু বিবাহের জন্য প্রকৃত ভালো সময়টা যদি বলি, তাহলে বলবো বুধকে রাহু থেকে বেরিয়ে আসতে হবে। তাহলে কবে থেকে? মে মাসের মাঝামাঝি পর থেকে আরও ভালো বলা যেতে পারে। গেল এই সময়টা আপনার পরিবারে আপনার দায়িত্ব অত্যাধিক বাড়বে। দায়িত্ব কোনগুলো? কারো হয়তো পরিবারের বয়োজ্যেষ্ঠ কোনো ব্যক্তির শারীরিক কোনো অসুস্থতা রয়েছে, চিকিৎসার জন্য আপনার দায়িত্ব বাড়ল। পরিবারে আনন্দ উৎসব কিন্তু আসবে, কোনো অনুষ্ঠান অনুষ্ঠানাদি অনুষ্ঠান হতে পারে, উৎসব আনন্দ মুখর একটা পরিবেশ হবে। বিশেষ করে বিবাহজনিত কোনো বিষয় কিন্তু এই মে মাসের প্রথম দিক থেকে শো করছে। চতুর্থে বৃহস্পতি দৃষ্টি পড়ার কারণে পরিবারে কিন্তু কোনো উৎসব আনন্দ ফুর্তিও আসবে। আর কি কি হবে এই মাস থেকেই দেখবেন পরিবারের যে ডিসব্যালেন্স ছিল সেই জায়গাটা ব্যালেন্সের পথে চতুর্থে বৃহস্পতি দৃষ্টি পড়ার সাথে সাথেই এবং দশ তারিখের পর থেকে ধীরে ধীরে আরও দেখবেন পরিবারে একটা ব্যালেন্স তৈরি হচ্ছে। পরিবারে আপনার সন্তান নিয়ে আপনি খুব পরিমাণে ডিপ্রেশনের মধ্যে ছিলেন বিগত দিনে, সন্তান কোনোভাবেই আপনি বুঝতে পারছেন না কি করবে। এখানে বলতে পারি আপনার সন্তান হওয়ার যোগ যেমন রয়েছে ঠিক তেমন সন্তানের পড়াশোনা, সন্তানের কেরিয়ার এটাও কিন্তু অনেকটা সাপোর্ট করছে। এছাড়াও শুধু বলবো যে সন্তান যেহেতু পঞ্চমপতি শুক্র, সে কিন্তু রয়েছে মঙ্গলের ঘরে এবং পরবর্তীকালে বুধ যে লগ্ন ও চতুর্থ পতি হয়ে সে যখন পঞ্চমের ষষ্ঠে রয়েছে এক নম্বর, আবার সপ্তমে যাবে পঞ্চমের উল্টো দিকে, তখন কিন্তু অতএব প্রথম থেকেই বলবো সন্তান যেন কোনো ভুল সঙ্গদোষে দুষ্ট না হয়ে নেশাগ্রস্ত না হয় সেটার দিকেও কিন্তু ফলো রাখুন। সন্তানের পড়াশোনাটা হয়তো ফরেন হতে, আপনার সন্তান হয়তো বিদেশে যেতে চাইছেন পড়াশোনার সূত্রে, ইভেন শুধু সন্তান কেন, আপনি পড়াশোনা করছেন, আপনি এবার মনে করছেন বিদেশে গিয়ে পড়াশোনা করবেন, সেক্ষেত্রেও কিন্তু অনেকটা আপনাকে সাপোর্ট করবে বিদেশে পড়াশোনার জন্য। ভালো নামকরা কোনো বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠানে আপনার কিন্তু ভালো হবে। শুধু বলতে পারি যারা সেভেন থেকে মাধ্যমিকের মধ্যে পড়াশোনা করছেন তাদের বলবো পড়াশোনার প্রতি আরেকটু মনোসংযোগ আনতে, কারণ এই ক্ষেত্রে কিন্তু কিছুটা ধৈর্য হানিও চ্যুতি ঘটাতে পারে।
উচ্চশিক্ষার জন্য যথেষ্ট ভালো আছে। গেল। এই মাস থেকেই একটা সুন্দর একটা বাতাবরণ তৈরি হচ্ছে, সেটা হচ্ছে জমি কেনা, জমি কেনা বা বাড়ি কেনা বা জমি বা বাড়ি কেনার পরিকল্পনা করা। কি বললাম? পরিকল্পনা করা, সেটা কিন্তু শো করছে। চেষ্টা করুন মাসের প্রথম সপ্তাহটা বাদ দিয়ে তার পরের দিকে এগিয়ে যান। তথাপি কাগজপত্র, যেহেতু ভূমিকারক বিষয়টা দেখতে হয় মঙ্গল থেকে এবং শনি থেকে চতুর্থ কেতুর অবস্থান থাকার জন্যে জায়গা জমি যেখানে কিনুন না কেন, ফ্ল্যাট বাড়ি যেখানে আপনি কিনতে যান না কেন, ভালো করে একটুখানি খোঁজ খবর করে তবেই কিন্তু কিনবেন, নচেত কিনবেন না। যদি ভুল ভ্রান্তি হয়, মানে কি বলতো, আপনাকে ভুল ইনফরমেশান দিল, এইরকম যে কোনোভাবেই হোক একটা প্রতারণার শিকারও আপনি প্রথম দিকে হতে পারেন। অর্থাৎ পুরো মাসটাতে সচেতন থাকলে তো কোনো কথাই নেই, সচেতন হয়ে চলবেন, তাহলে কোনো ক্ষতি আপনার হবে না। এখানে চতুর্থভাবে যেহেতু মঙ্গলের দৃষ্টি একটা পড়ছে, চতুর্থপতি রাহুর সঙ্গে থাকার জন্য তৃতীয় কোনো ব্যক্তির কারণে পরিবারে, থার্ড পার্সন বললাম কিন্তু আমি, থার্ড পার্সন যেই হোক না কেন, আমি জানি না কে, যেই হোক না কেন, তৃতীয় কোনো ব্যক্তির কারণে পরিবারে কিন্তু সমস্যাও কিন্তু দানা বাঁধছে। তাহলে কে সে তৃতীয় ব্যক্তি খুঁজে নিন আপনি। আপনি যদি মনে করেন খুঁজে পাচ্ছেন না, আপনি এই তৃতীয় ব্যক্তির জন্য বারবার করে সমস্যায় পড়ছেন, আপনার অশান্তিময় জীবন বারবার চলছে, পরিবারে সুখী পাচ্ছেন না, শান্তি পাচ্ছেন না, অশান্তি বাতাবরণ, বাইরে থাকছেন খুব ভালো থাকছেন, পরিবারে আসলেই আপনার মাথা ঠিক থাকছে না, আপনার সন্তান নিয়ে ভীষণ চিন্তা রয়েছেন, থাকাটাই স্বাভাবিক, কিন্তু বুঝতে পারছেন না সন্তান অ্যাকচুয়ালি কী করবে, কোন পথে যাবে, কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবে, উচ্চশিক্ষাক্ষেত্রে কী পড়াশোনা করবে, কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করলে প্রফেশনালভাবে সে তা নিজের পায়ে দাঁড়াতে পারবে। আপনি চাকরি করছেন, চাকরির স্থলটা গণ্ডগোল, প্রমোশন পা চাইছেন, প্রমোশন হচ্ছে না, ট্রান্সফার চাইছেন, মন মতন জায়গা পাচ্ছেন না, গুপ্ত গুপ্ত শত্রুতার কারণে বারবার আপনার সমস্যায় পড়ছে, আপনি লিগ্যাল লিগাল কোনো কেসে ফেসে গেছেন, আইনি কোনো জটিলতায় আপনি আটকে গেছেন, আপনার কর্মচ্যুতি হয়ে গেছে, আপনি রাজনীতি করছেন, প্রচণ্ড পরিমাণে সমস্যা আপনাকে ঘিরে ধরেছে, আপনার মান সম্মান হানি পর্যন্ত হয়ে যাচ্ছে, নারী ঘটিত সমস্যা আপনাকে ফেলে দিচ্ছে, শরীর স্বাস্থ্য নিয়ে, অর্থ নিয়ে, অর্থ আসতেই চাইছে না, বরঞ্চ আসতে চাইছে না, উল্টে আরও আপনাকে ধার দেনা করে জর্জরিত হয়ে আপনি আজকে দিশেহারা অবস্থার মধ্য দিয়ে আপনি চলছেন। রাতের অনিদ্রা, রাতের সমস্যা, ঘুম নেই, চোখ নেই, হাহাকার অবস্থা, মনের ভিতরে অস্থির, কাউকে বলতে পারছে না, মনের কষ্ট, প্রভূত সমস্যা নিয়ে আপনি আজ দাঁড়িয়ে আছেন, দিশা পাচ্ছেন না, অশান্তিময় পরিবেশ, চিন্তা করছেন কেন? আমার সাথে যোগাযোগ করুন। হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে ফোন নম্বর ও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনার আমি hundred two hundred percent guarantee দিয়ে বলছি, সঠিক দিশা সঠিক পথ আমি দেখাতে পারবো। আমি অনলাইন বা বাই ফোন কনসালটেন্সি যেমন করে থাকি পেশাগতভাবে, ঠিক তেমন পেশাগতভাবে আমাকে আপনারা পাবেন নিজেদের ব্যক্তিগত হরস্কোপটি পামটি ভালো করে বিচার করানোর জন্য প্রতি শুক্রবার, হ্যাঁ প্রতি শুক্রবার আমাকে পাবেন শোভাবাজার চেম্বারে। অগ্রিম বুকিং কিন্তু অতি আবশ্যক দুটো ক্ষেত্রেই। এর পরেরটা হচ্ছে, এখানে যেহেতু তৃতীয় শনির দৃষ্টি আছে, এবার এখানে দেখুন নবাংশে দেখুন তৃতীয় মঙ্গল অবস্থান রয়েছে, তাই তো? এবং তৃতীয় দেখুন কেতুর পরে মঙ্গল রয়েছে, রবির ঘরে, সে রবি বুধের ঘরে রয়েছে, অষ্টমে রাহুর অবস্থান রয়েছে, তাই তো? তো আবার দেখুন এখানে শনি নবাংশে মেষে রয়েছে, সেখান থেকে শনি দৃষ্টি করছে কোথায়? লগ্ন রাশিতে দৃষ্টি করছে অষ্টম ভাবটায়, তৃতীয়ের ষষ্ঠ ভাবটায়, তৃতীয়ের অষ্ট, এটা অষ্টম, আপনার অষ্টম, তৃতীয় ষষ্ঠ, এখানে বুধ বৃহস্পতি রাহু। আপনার আশেপাশের লোকজনের কারণে, আপনি যে পরিবেশে যান না কেন সেই পরিবেশটার কারণে আপনি শত্রুতা, ঝামেলা, ঝঞ্ঝাট, সমালোচনা, কূটনীতি নিয়ে আজকে আপনি জর্জরিত হয়ে রয়েছেন। সেই জায়গাটায় দাঁড়িয়ে বলতে পারি, বৃহস্পতির দৃষ্টি অষ্টমভাবে পড়ার জন্য, অষ্টমে বৃহস্পতি নবাংশে থাকার জন্য কিছুটা ব্যালেন্স কিন্তু করতে চলেছে। জয়টা আপনার হবে। দেখুন শত্রু আপনার প্রচুর বাড়বে, আমি লিখে দিচ্ছি কিন্তু, শত্রু প্রচুর বাড়বে, প্রচুর বাড়বে, তথাপি শত্রু দমনও কিন্তু হবে, আপনাকে বড় বেশি ক্ষতির সম্মুখীন হতে হবে না। যদি না আপনার হরস্কোপটি পামটি যথেষ্ট দুর্বল থাকে তাহলে আপনি ক্ষতি হবেন, দুর্বল না থাকলে ক্ষতি হতে পারবেন না, কোনো সাহস নেই আপনার ক্ষতি করতে।
তার জন্য তো বলি ব্যক্তিগত জন্মকুণ্ডলী ও পাম অতি আবশ্যক বিচার করানো। এরপরে লাস্ট পয়েন্ট, মে মাসের জন্য আপনাদের কর্মজীবন, অবশ্যই অর্থনৈতিক জীবন। প্রথম বলবো শুক্র সে একাদশে আছে, শনির দৃষ্ট আছে, অর্থাৎ শৌখিন শৌখিন বিষয়ের সাথে যুক্ত হবে লৌহ। শৌখিন এবং লৌহ যুক্ত হয়ে যে কর্ম আছে সে কর্ম করলে আপনি হান্ড্রেড থেকে টু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আপনি ভালো উন্নতি করতে পারবেন। যারা শৌখিন বিষয়ের সঙ্গে যুক্ত আছেন, কেউ হয়তো অভিনয়, কেউ হয়তো থিয়েটার, নাট্যমঞ্চ, বাদ্যযন্ত্র, কবিতাবৃত্তি, লেখনী, চিত্রনাট্য, প্রকাশনী, এডিটিং করছেন, ফেসবুক করছেন, ইউটিউব করছেন, ইনকাম করছেন, পরিচালক, কোনো অভিনয়, নাট্যমঞ্চ বা সিনেমার বা রূপালী পর্দা, টলিউড, বলিউড, হলিউডের পরিচালক আপনি, আপনি একজন সিঙ্গার, ড্যান্সার, ভিডিওগ্রাফি করেন, আপনার একজন আপনি একজন কোরিওগ্রাফার, যে কোনো আর্টিস্টিক বিষয়, ছবি আঁকেন, চিত্রনাট্য তৈরি করছেন, স্থাপত্য শিল্প আছে আপনার, আপনি সেটা পেশা, নির্মাণ কার্য, ঠাকুর নির্মাণ করছেন, প্রতিমা নির্মাণ করছেন, ভালো শিল্প উন্নতি কিন্তু আছে। শৌখিন গাড়ি ব্যবসা যারা করছেন, গাড়ি যাবতীয় বিষয় যারা রয়েছেন তাদের ক্ষেত্রে উন্নতি হবে। আর কি কি উন্নতি হবে? দশ তারিখের পর থেকে দেখবেন কমিউনিকেশন পাওয়ার ক্ষেত্রে হওয়ার জন্য যে কোনো প্রকার মার্কেটিং সেক্টরে যুক্ত আছেন তাদের যথেষ্ট ভালো হবে। মার্কেটিং যে কোনো, যারা হেলথ দপ্তরে আছেন, হেলথ ডিপার্টমেন্টে, যেমন হতে পারে আপনি একজন মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, মেডিকেল ঔষধ বিক্রি করছেন, ফার্মাসিস্ট আপনার আছে, ভালো হবে। এছাড়াও আর কি কি ভালো হবে? যারা পৌরোহিত্য করছেন, জ্যোতিষতন্ত্র, ট্যারট, বাস্তু, পামি সঙ্গত রেকি টিচিং করছেন, এই বিষয়ের খুব ভালো ফল দেবে। আর কি কি দেবে? রাজনৈতিক পরিমণ্ডলে আবৃত এমন কোনো কর্মস্থল, সেখানে এতকাল গণ্ডগোলের বাতাবরণ হয়েছিল, হচ্ছে এখনও, দশ তারিখের পর অনেকটা আশা করি সেই জায়গাটা একটা ব্যালেন্সের জায়গায় আসবে। এছাড়াও যারা আধ্যাত্মিক দ্রব্য আধ্যাত্মিক দ্রব্য বিক্রি করছেন, যেহেতু নবমে রয়েছে কে? শনি, বৃহস্পতির নক্ষত্র নিয়ে সপ্তমপতির নক্ষত্র শনি নিয়ে আছে এবং সেই বৃহস্পতি দশমপতি হয়েও সে দ্বাদশে গেছে, মোক্ষ লাভের জায়গায়, ঈশ্বরের অধিষ্ঠান জায়গায়, এবং এটা কালপুরুষের দ্বিতীয় ধনের ঘর বৃহস্পতি রয়েছে কৃত্তিকা নক্ষত্র নিয়ে। তাহলে আমি বলতে পারি যে আধ্যাত্মিক দ্রব্য নিয়ে যারা বিক্রি করছেন, যেমন কেউ হয়তো ঠাকুরের বস্ত্র, ঠাকুরের কোনো সরঞ্জাম, থালা, বাটি, চন্দন, সুগন্ধি, যত রকমের ঠাকুরের যত রকম ঠাকুর ঈশ্বর ধর্মে যত রকম প্রোডাক্ট আছে আপনি বিক্রি করছেন, দোকান আছে, শপ আছে, ভালো হবে। নতুন কোনো কর্ম কিন্তু আপনি এই সময়টা শুরু করতে পারেন, কিন্তু শুরুটা করবেন দশ তারিখের পর থেকে। নতুন কর্ম করার পরিকল্পনা নিতে পারেন। একটা কর্ম করছেন, একটা ব্যবসা করছেন, আরেকটা ব্যবসা যুক্ত হতে পারে। ব্যাংক রিলেটেড বিষয়ের ক্ষেত্রে উন্নতি আছে। আর কি কি আছে এখানে? টিচিং সেক্টরটা বললাম, উন্নতি অবশ্যই আছে। এছাড়াও এখানে যারা বিদেশে যেতে চাইছেন, বিদেশে, ইন্ডিয়ার বাইরে, বাংলাদেশের বাইরে, যেখানে আপনার বিদেশ হয়, খুব ভালো যোগ কিন্তু শো করছে। এছাড়াও যারা এখানে রকমারি দ্রব্য বিক্রি করছেন, যে কোনো প্রকার ও বুটিক ব্যবসা, বস্ত্র, বুটিক এই জাতীয় বিষয় বা শিল্পকলা খুব ভালো ফল দেবে, ভীষণ ভালো ফল দেবে। Tour and travels, hotel restaurant, dhaba এই জাতীয় বিষয়ও কিন্তু উন্নতি, গ্রোথ আপনাকে প্রদান করবে অনেকটা মে মাস থেকেই। অর্থাৎ বিগত দিনের তুলনায় আপনার কিন্তু একটা ব্যালেন্সের জায়গা যেমন আসবে, উন্নতি গ্রোথও আপনি যথারীতি পাবেন। আর কি কি আছে এখানে? যে কোনো প্রকার যারা শিশুদের সামগ্রী বিক্রি করছেন, শিশুদের বস্ত্র, শিশুদের খেলনার দ্রব্য, তাদেরও উন্নতি অনেকাংশেই আছে। এখানে যেহেতু দ্বাদশে বৃহস্পতি থাকবে, আপনার যে কোনো প্রকার উদার, যে কোনো প্রকার সেবামূলক কর্ম, যে কোনো প্রকার উদারতা, দান ধ্যান করা, আধ্যাত্মিক সৎকার্য করা, পরিবারের জন্য কোনো কাজ, অনুষ্ঠানে অনুষ্ঠান আদির জন্য, পরিবারের কোনো কাজের জন্য অর্থ কিন্তু ব্যয় হবে, যেটা ভালো কাজের জন্য আপনার অর্থ কিন্তু ব্যয় প্রচুর পরিমাণে হতে পারে। গেল। এবার বলি, যারা এখানে প্রমোটারিং করছেন, ইটবালি সিমেন্টের কাজ করছেন, বিল্ডিং মেটেরিয়ালের সঙ্গে যুক্ত আছেন, তাদের বলবো সাবধানে করবেন প্রথম দিকটা, কোনো প্রকার মাথা গরম করবেন না, নিজেকে সৎ রাখার চেষ্টা করুন, অতি মোহ অতি লোভের পাল্লায় পড়বেন না, তাহলে কিন্তু ভালো হবে না, উল্টো খারাপই হবে। আর কি কি আছে এখানে? যারা বিভিন্ন রকম অনলাইন বিজনেস করছেন, অনলাইন কাজ করছেন, তাদের ক্ষেত্রেও অনেকটা শ্রীবৃদ্ধি ঘটাবে। টেকনিক্যাল ফিল্ডের লোকদের জন্য ভালো আছে, IT সেক্টরের জন্য অনেকটা শুভ আছে। IT ডিপার্টমেন্টগুলো, কনসালটেন্সি যে কোনো প্রকার, যে কোনো কনসালটেন্সি ভালো উন্নতি আছে। আর যারা ঋণগ্রস্ত হয়ে আছেন, ঋণ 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 ঋণের জায়গাটা কিন্তু মুক্তি হওয়ার পথ স্টার্ট দিল ঋণের জন্য। আর স্টার্ট দেওয়া মানে আপনার অর্থ ইনকামটা বাড়বে, ঋণটা শোধ হওয়া যাবে। এই মে মাস থেকেই ঋণের পরিশোধ হওয়ার জায়গাটা ধীরে ধীরে আপনাকে তৈরি করে দেবে দেবগুরু বৃহস্পতি ও শনি। তার জন্য ব্যক্তিগত জন্মকুণ্ডলী, এই এত যে পজিটিভ কথা বললাম, এটাকে পাওয়ার জন্য আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী পাম অতীব শুভ থাকতে হবে। যদি থাকে তবেই কিন্তু এতগুলো ভালো ফল পাবেন, নচেত পাবেন না, একটু কষ্ট হবে। দায়িত্ব কর্তব্য প্রচুর বাড়বে। যদি মনে করেন কর্ম অর্থ নিয়ে আপনি আজ দিশাহীন, কোমর ভেঙে গেছে, আপনি আপনি আজকে রাতের ঘুম চলে গেছে, স্ক্রিনে আছে ফোন নাম্বার ও ডিসক্রিপশন বক্সে যোগাযোগ করুন। আপনাকে হান্ড্রেড থেকে টু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আমি আপনাকে সঠিক পথ দেখাবো। যদি না দেখাতে পারি তখন আমাকে বলবেন। কিন্তু আমি অনলাইন বা বাই ফোন কনসালটেন্সি যেমন করি ঠিক তেমন আমাকে পাবেন প্রতি শুক্রবার শোভাবাজার চেম্বারে। অগ্রিম বুকিং দুটো ক্ষেত্রে কিন্তু অতি আবশ্যক এবং দুটো ক্ষেত্রে কিন্তু পেশাগতভাবে কনসালটেন্সি অনুগ্রহপূর্বক নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।